আলী হোসেন ভাই, আমরা অনেকেই দেখি যে যারা ইউকের বাইরে গিয়ে অনেক সময় ফ্লাইট মিস হয়ে যায়, বা যেহেতু অনেকেই তারা হলিডে যান, দেখা যায় কিন্তু একটা সময় তারা গেছে টাকাটাও প্রায় মানে শেষ হয়ে যায়। তো এই মুহূর্তে যদি ফ্লাইট মিস হয় বা টিকিট যদি আর এভেলেবল থাকে না, তাহলে এই মুহূর্তে টাকা পয়সা যদি লগে না থাকে, তাহলে এই ব্যাপারে আপনার কোনো ধারণা আছে বা আপনি কিছু জানেন নি?
খুব সুন্দর একটা কোয়েশ্চেন করার লাগে, thank you very much. প্রত্যেকটা বৃটিশ পাসপোর্টের উপরে two thousand seven hundred pound loan আছে, দুই হাজার সাতশো পাউন্ড লোন আছে পার পার্সন। আপনি আমার জানা মতন দুই হাজার সাত আমি যখন অস্ট্রেলিয়া গেছিলাম, আমার সাথে আরেকজন বৃটিশ পাসপোর্ট হোল্ডার, তার ফ্লাইটের টিকিটের প্রবলেম। আমার জানা মতন সিডনি সিডনি তারা নিয়ে গেছিলাম, সিডনি যে ব্রিটিশ এম্বাসি যেটা, ওইখানে যাওয়ার পরে দুই হাজার সাতশো পাউন্ড তারে দিছে ওই যে ব্রিটিশ এম্বাসি, এবং শর্ত দিয়া দিছে তারে তিন ইনস্টলমেন্টে টাকাগুলো দিয়ে দেওয়ার জন্য। ইংল্যান্ড পৌঁছাইয়া তিন ইনস্টলমেন্টে টাকা সে ক্লিয়ার করে দিছে। কিন্তু প্রত্যেকটা ব্রিটিশ পাসপোর্টের কাছে মাঝে কিন্তু একটা লোন আছে, প্রত্যেকটা ব্রিটিশ পাসপোর্টের উপরে একটা লোন আছে। আপনি যে কোনো দেশেই হলিডেতে যান, যদি কোনো বিপদে পড়েন, আপনারা সবাইকে বলতেছি, প্রত্যেকেই যদি কোনো দেশে বিপদে পড়েন ব্রিটিশ এম্বাসির শরণাপন্ন হবেন এবং আপনারা সব কিছু কইলা বলবেন, ওইখান থেকে দুই হাজার সাতশো পাউন্ড আনতে পারবেন। আনার পরে আপনি ফ্লাইট করে ইউকেতে আসতে পারবেন। ইউকেতে আসার পরে এক টাইম আছে নাইনটি ডেজের ভিতরে এই টাকাগুলো ফেরত দিতে হবে, আরেক টাইম আছে সিক্সটি না সিক্সটি না হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট ডেজের ভিতরে ফেরত দিতে হবে টাকাগুলো। টাকাগুলো ফেরত দিতেই হবে, না হলে যদি বোর্ন অ্যান্ড ব্রট আপ এই দেশে হয় সে জেল কাটতে হবে এবং টাকা দিতেই হবে। আর যদি বাংলাদেশি কোনো মানুষ হয়, বাংলাদেশ থেকে এসে ব্রিটিশ সিটিজেন নিয়েছে, এই শর্তে ব্রিটিশ সিটিজেনশিপ ক্যান্সেল হয়ে যাবে, আবার ব্যাক টু মানে ইনডিফিনিট লিভ ওইটা চলে যাবে আবার।
যে আপনার তথ্যটি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা।
Thank you very much.